এস ফ্যামিলিতে আসার জন্য সবাইকে বলছি। আর আমরা মানে আমি এখন বর্তমানে আজ দুদিন ধরে মায়াপুরে আছি। তো আগের দিন তো লাইফে আসতে পারিনি, কালকে একটু আসছিলাম, তোমাদের দেখিয়েছি গঙ্গায় স্নান করতে গেছিলাম। তো সব বন্ধুকে বলছি সবাই কেমন আছো, আর তাড়াতাড়ি চলে আসো, আমি মায়াপুরে আছি। তো মায়াপুরে কি কি দেখলাম তোমাদের একটু কিছু দেখাবো। তো আজকে দেখো মায়াপুরে তিলক কেটেছি, মানে সকালবেলা স্নান করে কালকে গঙ্গায় স্নান করেছিলাম, তো কালকে করতে পারি নাই। আজকে একটু সকাল সকাল স্নান টান করে তিলক টিলক কেটে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, এই খেলাম। তো খেয়ে এই তোমাদের সাথে কথা বলার জন্য লাইভটা টাস্ট করলাম। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো। আর যে বন্ধু আগে আসবে সে বন্ধুকে বলছি একটু লাইক তো করবে। আর যদি দেখতে চাও মায়াপুরটা আমি দেখাবো, কারণ আমি কোথায় আছি সেটা তোমাদের তো অবশ্যই দেখাবো। কালকে দেখিয়েছিলাম, আজকেও দেখাবো। আজকে পুরো মন্দিরটা দেখাবো। দেখ আমি খেয়েছি, সেইখানটায় আমি দাঁড়িয়ে রয়েছি। তো তোমার যেসব বন্ধুরা আসছো তারা সবাই কেমন আছো একটু কমেন্টে লেখো, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লেখো।
আমি না।
আর আমার কালকে লাইভটা কেমন হয়েছে সেটা একটু কমেন্টে লিখবে।
এখন ঘুমাবো, এখন ঘুমাবো।
এখানে আসছি ভিডিও ঠিকঠাক করতে পারছি না, কারণ কি বলতো এখানে ঘুরবো না ভিডিও করব সেটাই বুঝে পারছি না।
আকাশের উপর উঠে যায়, আকাশে উড়ে যায়, আকাশের বাইরে উড়ে যায়।
মানে এখানে ঘোরার জায়গা প্রচুর, আর এখানে মানে ঘুরবো না ভিডিও করবো এই করে আর ভিডিও ঠিকঠাক করতেই পারছি না।
এমন আমি আকাশের বাইরে চলে যাই।
যেসব বন্ধুরা দেখছো কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো। আর সব বন্ধুকে বলছি সবাই কেমন আছো, যে যেখান থেকে দেখছো একটু কমেন্টে বলো। এটা মায়াপুর, এটা মায়াপুর নবদ্বীপ। হবে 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 হবে। আর যেসব বন্ধুরা দেখছো কে কোথা থেকে দেখছো একটু জানাও।
হ্যালো, কোথা থেকে দেখছো একটু বলো। হ্যাঁ বলো। আর আমি মায়াপুরে দেখো রাস্তায় দাঁড়িয়ে, দেখো রাস্তায় দাঁড়িয়ে, রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে তোমাদের সাথে লাইভ করছি। হ্যাঁ, কারণ তোমাদের সাথে কথা না হলে, দেখা না হলে মন খারাপ লাগে। তো এটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। হ্যাঁ, কালকেও শেয়ার করেছি, আর পরশুদিন তো করতেই পারি নাই, সেটা তো তোমরা জানো। হ্যাঁ, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো, আর কেমন লাগছে সেটাও বলো, আমাকে কেমন লাগছে। আর মায়াপুর থেকে দেখো, মায়াপুর থেকে আমি অনেক টুকটাক ভিডিও ছেড়েছি, তো ভিডিওগুলো কেমন হয়েছে সেটা একটু কমেন্টে জানাবে। এই দেখো আমি কোথায় আছি, রাস্তায় তো আছি এক নম্বর। এই দেখো খেয়েছি, এখানটায় বসেছিলাম, তো ভাবলাম খেয়ে রেস্ট করছিলাম এখানটায়, তো ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ করি। তাই রাস্তাটায় এলাম, এইখানটায় এই বিল্ডিংটায় খেয়েছি। যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, আর আমার লাইভটা কেমন লাগছে সেটাও জানাবে, আর আমাকে কেমন লাগছে সব থেকে বড় কথা আমাকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবে। এ দেখো রাস্তা আর মন্দিরটা দেখো, তোমাদের দেখাচ্ছি মন্দিরটা। এই দেখো মন্দিরটা, দেখতে পাচ্ছ মন্দিরটা? এই দেখো, এটা মায়াপুর, আমরা মায়াপুর বেড়াতে আসছি। তো এটা হচ্ছে মায়াপুর মন্দিরটা। এই দেখো মন্দিরটা, দেখতে পেয়েছো মন্দিরটা? আর যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি মায়াপুর মন্দিরটা খুব সুন্দর, তোমরা এসো। আমিও অনেকদিন থেকে আসবো আসবো ভাবছিলাম, তো ছেলেদের গরমের ছুটি সেই কারণে আসলাম। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, সবার ভালো লাগবে, সব বন্ধুরা এসো। আর বাংলাদেশ থেকে যে বন্ধু দেখছো তাকে বলছি কেমন লাগছে দেখো, আমরা মায়াপুর বেড়াতে আসছি, আর তুমি কেমন আছো? ও, এটা আমরা এক জায়গায় ঘুরতে আসছি। হ্যাঁ, তো আমাদের এইখানে নবদ্বীপ মায়াপুর বলে একটা জায়গা আছে, সেখানে আমরা ঘুরতে আসছি। তো সেইখান থেকে আমি লাইভটা করছি। ও, আর কেমন লাগছে সেটা বলো, একটু কমেন্টে জানাও, সবাই জানাও।
ঠান্ডা ঠান্ডা করে ঝোল ভাত।
আর বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ দেখার জন্যে। আর আমার চ্যানেলটা তো জানোই, S FAMiLY TV। তো আমার চ্যানেলে যাবে, দেখবে আমি মায়াপুর বেড়াতে এসেছি, অনেক ভিডিওই ছেড়েছি। হ্যাঁ, তো ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবে। আর আমাকে কেমন লাগছে একটু বলো বন্ধুরা। এখানে আসছি তো, ঘুরতে আসছি তো ভিডিও ঠিকঠাক করতেই পারছি না। আর ছেলেরাও খুব দুষ্টুমি করছে, বিরক্ত করছে, সেই কারণে ঠিকঠাক করতে পারছি না। আর যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি, তোমাদের কি একটু মানে একটু আমার পরে একটু কোনো ভালোবাসা নেই? কে কোথা থেকে দেখছো একটু বলতে পারছো না? দেখো তোমাদেরকে মন্দিরটা একটু দেখাই, আমি রোদ্দুরটায় দাঁড়িয়ে আছি, তো মন্দিরটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি রোদ্দুরটা দিয়ে একটু ছাওয়া জায়গায় দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলবো। এই দেখো মন্দিরটা, আমি ওইটা অনেকটা দূর থেকে দেখাচ্ছি মন্দিরটা, কিন্তু কাছ থেকে আমি যেখানে খেয়েছি সেইখান থেকে অনেকটা দূর। দেখতে পেয়েছো নিশ্চয়ই? এই দেখো কাছ থেকে দেখালাম। বাহ, thank you যে বন্ধু বলেছো তাকে অসংখ্য ধন্যবাদ। আর নায়িকার মতন লাগছে না প্যাঁচার মতন লাগছে সেটা তো জানি না, তোমরাই বলতে পারবে।
এ দেখো এটা মন্দিরের ভিতরে, কিন্তু এই মন্দিরের ভিতরে সব বাস টাস সবকিছুই আসা যায়, সবকিছুই দাঁড়ায়, হ্যাঁ সবকিছুই চলে। মানে অনেক বড়, এত বড়, মানে আমরা দুদিন আসছি, আমরা দুদিনে এখনো ঘুরে শেষ করতে পারি নাই। আর না দুদিন বলতে কি, যেদিন আসছি সেদিন, আর আজকে কালকে গেছে, আজকে প্রায় 3 দিন হতেই গেল। হ্যাঁ, তো আজকেও আমাদের বাড়ি যাওয়া হবে না, তো প্রায় 3 দিন হতে গেল। এখন তো আমাদের ঘোরাই শেষ হয়নি। যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো। আর এই দেখো আমার পাগলিটা এখানে ঝুল্লু টুল্লু খেয়ে বেড়াচ্ছে। এখানে আমার একটু ওঠার জায়গা আছে,
ওই জায়গা অনেক মানুষরা আমার
এই দেখো এখানে আমার একটু ওঠার জায়গা আছে, তো পাগলিটা চলে আসছে এখানে ওঠার জন্যে।
চলেছে।
এই দেখো উঠে যাচ্ছে। যেসব বন্ধুরা দেখছো কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও কিন্তু। আর এই মায়াপুরের ভিডিওটা কালকে তোমাদের দেখিয়েছিলাম, গঙ্গাটা দেখিয়েছিলাম, কালকে একটু গঙ্গায় স্নান করতে গেছিলাম, সেটা কেমন হয়েছে।
মন্দির দেখেন আমি জায়গা ছিলাম, এবার উঠবো, এবার উঠবো দিয়ে।
ও ভীষণ দুষ্টুমি করছে আর বায়না করছে, প্রচন্ড বায়না করছে, এত এত বায়না করছে, এত বায়না করছে তার শেষ নেই।
এই দেখো ওই জায়গা অনেক দোলনাও আছে, সবাই।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও।
এই দেখো বন্ধুরা, এই যে আমার নামে আবার উঠবো।
এই দেখো বন্ধুরা, ওই এই যে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। ভালো, thank you.
Thank you.
Kolkata, thank you Kolkata থেকে দেখার জন্যে।
বন্ধুরা, আমি ওই জায়গাটা আবার এই জায়গা আছে দেখবে, এই জায়গা এই জায়গা থাকলে
আর কালকে তো ভিডিওগুলো মানে লাইভটা এখন ঠিকঠাক কখন আসবো বলতে পারছি না, কারণ আমরা তো আজকেও বাড়ি যেতে পারি নাই, কারণ আমাদের ঘোরা এখনও শেষই হয় নাই, তো আজকেও যেতে পারি নাই, তো কালকেও কখন আসবো বলতে পারছি না। তো তোমরা আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, আর আমরা এখন বর্তমানে মায়াপুর আসছি। আর আমি মায়াপুরের ইস্কনের মন্দির থেকেই লাইভটা করছি। আর কালকেও <coughs> ইস্কন থেকেই লাইভটা করেছিলাম, কারণ না কালকে ইস্কন থেকে করি নাই, কালকে গঙ্গার ঘাট থেকে লাইভ করেছিলাম, কারণ কালকে গঙ্গায় স্নান করেছিলাম, তো ওই কারণে গঙ্গার ঘাটে যাওয়ার আগের মুহূর্তে লাইভটা করেছিলাম। আর আজকে খেয়েছি আর ইস্কনের মন্দির থেকে লাইভ করছি।
বলতে আমার এই যাচ্ছে ওই জায়গায় দেখবে এই
হ্যাঁ বলো। দেখছো, কিন্তু কে কোথা থেকে দেখছো? আমার ও যে মারা গেছে ওটা হচ্ছে আমার দেওর, আর ওটা তো নিশ্চয়ই বুঝতে পারছো দেওরের বউ। আর কি বলবো, ওটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে। অনেকদিন অসুস্থ ছিল, সুগার হয়েছিল অতিরিক্ত সুগার হওয়ার কারণে তারপরে আমাদের সমস্ত আমি লাইফে আগেও বলেছি, আমাদের সমস্ত মধ্যবিত্ত ঘরে যা হয় যে মানে প্রথমে রোগ হলে আমরা যেরকম ট্রিটমেন্ট করি না, হ্যাঁ ও হয়েছে হয়েছে চলবে চলবে ওরকম আর কি।
বন্ধুরা আমি এই যে ফুটাই রাখতের ফুটো
দেখো কোথায় ঢুকে বসে আছে, দেখো
আমার বের করো মা, না আমার নিচে
নিচ দিয়ে বেরো। তো ওই যেটা হয়েছিল ওই ট্রিটমেন্ট করতো না, তারপরে ঠিকঠাক করে ওষুধও খেত না, ডাক্তারও দেখায় নাই সেইভাবে। তারপরে দুটো চোখই একদম খারাপ হয়ে গেছিলো। তো খারাপ হয়ে যাওয়ার কারণে অতিরিক্ত সুগার হয়েছিল, মানে যেটা কন্ট্রোলের বাইরেই ছিল। তারপরে বাড়ির অবস্থাও খুবই খারাপ, তো সেই কারণে সেইভাবে আর কোনোদিন ট্রিটমেন্ট হয় নাই।
বন্ধুরা
আর ভিডিওতে তো বাকিটা তোমরা দেখেছো। আর যদি এই ব্যাপারে কোনো কিছু জানতে চাও তাহলে আমাকে পরে জিজ্ঞাসা করো, আমি এখন বর্তমানে এই কথা বলার মুহূর্তেও নেই আর এই কিছুতেও নেই, কারণ আমি এখন তোমরা তো বুঝতেই পারছো এক জায়গায় আসছি, তো এখন মানে লাইভটা করা এই করা সব কিছু করা একটা প্রবলেমই।
বন্ধুরা আমি কোথায় দেখো তো বন্ধুরা, ও বন্ধুরা
হ্যাঁ ঘুরতে আসছি, দেখো এই দেখো দেখো কি করছে।
জিম করে
রাগ করো না বন্ধু, যে অন্য সময় বলো, অন্য সময় লাইফে আসবে তা বলো, যতটা পারলাম ততটা বললাম। আর বাকিটা যদি কিছু জানতে চাও সেটা কমেন্টে লিখবে। আমি বাড়িতে গেলে যেরকম রেগুলার 4টের সময় লাইফে আসি।
বন্ধুরা
লাইভে আসবে। আমি এখন বর্তমানে হয়তো
আমার লাইভ করো নাই তোমার।
কালকে হয়তো বাড়ি ফিরবো, কিন্তু কালকে লাইভে আসা হবে কিনা ঠিক নেই। তো যদি পারি চেষ্টা করব আসার জন্যে। তোমরা কন্টিনিউ আমার S FAMiLY TV-টা দেখবে আর কন্টিনিউ যোগাযোগ রাখবে ওইখানে।
বন্ধুরা, ও বন্ধুরা দেখো,
আর হচ্ছে লাইভে তো আসলে তো দেখা হবে, কথা হবে। আর যদি তোমরা কি বলবো, যদি তোমরা নিয়মিত আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই তো দেখা হবে, কথা হবে, সবই হবে। আর লাইভটায় তো আসি তোমাদের কারণেই, কারণ তোমাদের সাথে কথা বলার জন্যেই, তোমাদের সাথে দেখা করার জন্যেই, তোমাদের কথা শোনার জন্যে, তোমাদের কমেন্ট পড়ার জন্যে।
ও মা আপনি কোথায় দেবে? ও মা, ও মা,
হ্যাঁ,
আমার
না ওইখানে তুমি উঠতে পারবে না, ওইখান দিয়ে গলে পড়ে যাবে ওইখান দিয়ে।
না না না, প্লিজ মা,
ঠিক আছে, তুমিও ভালো থাকবে। আর যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ।
প্লিজ না, পারবো।
আমি লাইভটা বেশিক্ষণ করতে পারছি না, আমি কেবল খেয়ে উঠেছি, আমার এমনি ভীষণ কষ্ট হচ্ছে। তো যেসব বন্ধুরা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক তো কেউ করনি, একজন বন্ধু করেছে, আর বাই। আর যেসব বন্ধুরা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমরা দেখার জন্য। আর আমি তো দেখো টুকটাক বাড়িতেই বেশিরভাগ ভিডিও করি। তো অনেক দিন পরে, প্রায় অনেক কবে বলবো জানি না, অনেক দিন পরে এই প্রথম বেড়াতে আসা। হ্যাঁ, প্রথম বলা ভুল, বেড়াতে আগে পরে গেছি, কিন্তু মায়াপুরে এই ছেলেদের নিয়ে প্রথম আসা। তো আসলাম, তোমাদেরও দেখালাম টুকটাক। আর তোমরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো আর আমার লাইভটা দেখো। আমি বাড়িতে গেলে ঠিক টাইমে লাইভে আসবো, এখন ঠিকঠাক বলতে পারছি না। হ্যাঁ, যেসব বন্ধুরা দেখেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখোনি তারা পরে লাইভটা দেখে নেবে আর কমেন্ট করবে, আমাকে একটু সাপোর্ট করবে, একটু ভালোবাসবে, কারণ তোমাদের ভালোবাসার জন্য এই জায়গায় আসছি, এই জায়গাটা পেয়েছি, তোমাদের সাথে কথা বলতে পারি। হ্যাঁ, আর তোমাদের ভালোবাসাই সব। ঠিক আছে, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে অবশ্যই জানাবে। ওকে, বাই, রেখে দিলাম। কালকে আবার দেখা হচ্ছে, কখন হচ্ছে বলতে পারছি না, কিন্তু আসলে অবশ্যই এসো, কথা হবে। বাই, রেখে দিলাম। সবাই ভালো থেকো।